আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখন ডিসেম্বর মাস, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এই বিজয় দিবসে বিশ্ব রেকর্ড গড়ার জন্য চুয়ান্ন জন শুটার, প্যারাশুটার পতাকা সহ ঝাঁপ দিবেন আর কি। বিশ্ব রেকর্ড গড়ার প্রত্যয়ে বিজয় দিবসে পতাকা সহ ঝাঁপ দিবেন চুয়ান্ন জন প্যারাশুটার। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে ব্যাপক আকারে বিশেষ করে বিশেষ কর্মসূচির প্রস্তুতি চলছে। যথাযথ মর্যাদায় দিবসটি পালনের জন্য অনন্য অন্যান্য আয়োজনের পাশাপাশি এবার সর্বাধিক পতাকা উড়িয়ে প্যারাশুটিং করে বিশ্ব রেকর্ড গড়ার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর যৌথ উদ্যোগে স্বাধীনতার চুয়ান্ন বছর উদযাপনে চুয়ান্ন জন প্যারাশুটার পতাকা হাতে স্কাই ডাইভিং করবেন। এটি হবে বিশ্বের বুকে সর্বাধিক পতাকা হাতে প্যারাশুটিং, যা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়বে। প্রধান উপদেষ্টা প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। মহান বিজয় দিবসে দুই হাজার পঁচিশ যথাযথ মর্যাদা উদযাপন উপলক্ষে সোমবার বিকেলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজমের সভাপতিত্বে সভায় সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব Mohammad Ehsanul Haque, principal staff officer প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব ও ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সভায় অংশগ্রহণকারীরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের পক্ষ থেকে ব্যাপক আকারে বিশেষ করে কর্মসূচির প্রস্তুতি বিষয়ে আলোচনা করেন। বিজয় দিবসের দিন সকাল এগারোটা থেকে ঢাকার তেজগাঁয়ে পুরাতন বিমানবন্দরে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী পৃথকভাবে ফ্লাই প্ল্যান প্ল্যান মহড়া পরিচালনা করবে। চলবে বিজয় দিবসের বিশেষ ব্যান্ড শো। সকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে টিম বাংলাদেশের চুয়ান্ন জন প্যারাশুটার স্বাধীনতার চুয়ান্ন বছর উদযাপনে পতাকা হাতে প্যারাশুটিং করবে। জনসাধারণের জন্য এই বিশেষ আয়োজন উন্মুক্ত থাকবে।
অপরদিকে সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে পনেরোই ডিসেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিকেল তিনটায় অ্যাক্রোবেটিক শো ও সন্ধ্যা ছয়টায় যাত্রাপালা জেনারেল ওসমানী অনুষ্ঠিত হবে। ষোলোই ডিসেম্বর বিকাল তিনটা থেকে সোহরাওয়ার্দী উদ্যানে পরিবেশিত হবে বিজয় দিবসের গান। পাশাপাশি সারা দেশের চৌষট্টি জেলায় একযোগে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গান পরিবেশন করবেন নতুন শিল্পীরা। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী বলেন, চব্বিশের গণঅভ্যুত্থানে অনুপ্রেরণা দায়ী বেশিরভাগ গানই ছিল স্বাধীনতা যুদ্ধের সময়। আমি নিশ্চিত এটা অর্গানিকভাবেই হয়েছে। এটাই বলে দেয় এই প্রজন্মের কাছে দেশ দেশের অস্তিত্ব কতটা গুরুত্বপূর্ণ। দিবসটি উপলক্ষে বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করবে তথ্য মন্ত্রণালয়ের। বিধি অনুযায়ী এদিন সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি ভবন, বিদেশে অবস্থানরত দূতাবাস ও মিশনে জাতীয় পতাকা উত্তোলন এবং বিভিন্ন ভবন স্থাপনায় আলোকসজ্জা করা হবে। প্রতি বছরের মতো এবারও একত্রিশ বার তপোধনী শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিশেষ অনুষ্ঠান, জেলা উপজেলায় বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে সংবর্ধনা অনুষ্ঠিত হবে। সরকারি ও বেসরকারি স্বায়ত্তশাসিত সংস্থার জাদুঘরগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিনা টিকিটে জনসাধারণের জন্য উন্মুক্ত রাখা হবে। সারা দেশে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা ও অন্যান্য উপাসনায় শহীদ মুক্তিযোদ্ধাদের বিদেহী আত্মার মাগফেরাত, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সুস্বাস্থ্য কামনা করে বিশেষ মোনাজাত বা প্রার্থনা অনুষ্ঠিত হবে। দেশের সকল হাসপাতাল, জেলখানা, বৃদ্ধাশ্রম, এতিমখানা, পথ শিশু পুনর্বাসন কেন্দ্র, প্রতিবন্ধী কল্যাণ কেন্দ্রে ডে কেয়ার ও শিশু বিকাশ কেন্দ্র এবং শিশু পরিবার ও ভবঘুরে প্রতিষ্ঠানগুলিতে প্রীতিভোজের আয়োজন থাকবে। তাই প্রিয় দর্শক, ষোলোই মানে ডিসেম্বর সম্বন্ধে এই অনুষ্ঠান আছে, এটা আশা মানে ব্যঞ্জক। আমি ব্যক্তিগতভাবে খুশি এবং এটা ঠিকই আছে। এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।